হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে আমার থার্টি ফার্স্টের খাবার দাবার নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যদিও একটু লেট হয়ে গেল এডিট করতে, তারপরেও ভাবলাম যে শেয়ার করি। তো আমি প্রথমেই নিয়েছিলাম পেঁয়াজকলি ভাজি। পেঁয়াজকলি ভাজি আমার কিন্তু অনেক পছন্দ, তো আমি পেঁয়াজকলি ভাজি করেছিলাম, এটা খেতে অনেক মজা হয়েছিল। তো পেঁয়াজকলি ভাজি খাওয়ার পরে খেয়েছিলাম গলদা চিংড়ি ভুনা দিয়ে। গলদা চিংড়ি তো আমার এমনিই অনেক পছন্দ, গলদা চিংড়ি, বাগদা চিংড়ি সব চিংড়ি পছন্দ। আর চিংড়ি ভুনা খেতে কার না ভালো লাগে বলেন? আপনারা থার্টি ফার্স্টে কে কী করেছেন, কি কি দিয়ে খাওয়া দাওয়া করেছেন জানাবেন। যদিও আমি আপনাদের মতন বারবিকিউ পার্টি করি নাই, আমার কাছে তার থেকে মনে হয়েছে যে না, এই যে খাবারগুলো আমি পছন্দ করি এই খাবারগুলো খাওয়াই বেশি ভালো হবে। তো এজন্যে আমি একটু চিংড়ি ভুনা করেছি, যেহেতু চিংড়ি আমার অনেক পছন্দের। পেঁয়াজকলি এখন বাজারে অ্যাভেলেবেল এবং দামেও খুব কমে পাওয়া যাচ্ছে, এজন্য একটু পেঁয়াজকলি ভাজি করেছিলাম। আর রান্না করেছিলাম হাঁসের মাংস। সবগুলো আমার অনেক ফেভারিট। তো আপনারা কে কী করেছেন কমেন্টে অবশ্যই জানাবেন। তো চিংড়ি মাছ দিয়ে খাওয়া হয়ে যাওয়ার পরে সেই কাঙ্ক্ষিত হাঁসের মাংস, একেই শীতকাল, তার উপর থার্টি ফার্স্ট, হাঁসের মাংস না হলে কি চলে? চুই ঝাল, রসুন আর নতুন আলু দিয়ে আমি হাঁসের মাংস রান্না করেছিলাম। এটা খেতে জাস্ট ওয়াও হয়েছিল, এত টেস্টি হয়েছিল, এত মজা হয়েছিল। আপনারা রান্নাটা দেখেই হয়তো বুঝতে পারছেন এটা ঠিক কতটা মজা হয়েছে। নতুন বছরটা শুরু করেছি অনেক সুন্দরভাবে, আশা করছি সারা বছরই এরকম সুন্দরভাবেই যাবে। জানি না কেমন যাবে, বাট আশা করছি ভালোই যাবে। আর ঈশ্বরের কাছে প্রে করি আপনাদেরও নতুন বছরটা অনেক ভালো যাক। তো হাঁসের মাংস দিয়ে ভাত মাখাই খেতে যে কী মজা লাগতেছিল। আমি একটু টমেটো, একটু শসা, একটু পেঁয়াজ কেটে নিয়েছিলাম। এই সালাদগুলো দিয়ে ভাত মাখাই খেতে আমার কাছে অনেক ভালো লাগে। তো এবার একটু নতুন আলু ভেঙে নিচ্ছি। এখন যেহেতু নতুন আলুর সময়, নতুন আলু আমার কাছে অনেক ভালো লাগে। তো নতুন আলু দিয়ে ভাত মাখাই খেতেও অনেক ভালো লাগতেছিল। আর মাংসটা এত সফট হয়েছে, হাত দিলেও খুলে আসতেছে এরকম মনে হচ্ছিল। আর এই হাঁসটা অনেক টেস্টি ছিল, মানে অনেক তেল হয়েছিল আর কি, এই জন্য আরও বেশি টেস্টি লাগতেছিল খেতে। যে হাঁসে একটু বেশি তেল হয় ওই হাঁসগুলো খেতে একটু বেশি ভালো লাগে। আমি বুঝলাম না প্রত্যেকবার থার্টি ফার্স্টের সময় হাঁসের দাম এত কেন বেড়ে যায়, হাঁস মুরগি সব কিছুর দাম অনেক বেড়ে যায়। আমি তো যে হাঁসের দাম শুনে পুরো অবাক হয়ে গিয়েছি যে এত দাম বেড়ে গিয়েছে। যে ওনারাই বলতেছিল যে থার্টি ফার্স্ট উপলক্ষে দাম বাড়ছে আপু, কিছু করার নেই। তো কী করা, দাম বাড়লেও কিনতে তো হবে। তো কিনে নিয়ে এসেছি। হাঁস পরিষ্কার করা অনেক কষ্টকর, তারপরও কিনে নিয়ে এসে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করলাম। তো আজকে আমার ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, টাটা।